আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখতে পাচ্ছেন রাত সাড়ে দশটা।
কোন পুরস্কারটা
সম্মানিত ভিউয়ার্স, প্রিয় ভাইয়েরা চলে আসছেন বাইক নেওয়ার জন্য।
প্রথম পুরস্কার প্রথম পুরস্কার দ্বিতীয় পুরস্কার স্মার্ট,
আসলে ওনারা চাইলে আগামীকাল আসতে পারতো, বাট একটা বাইক, যাদের বাইক লাগে, আসলে বাইক এক মুহূর্তে বাইক ছাড়া কেউ থাকতে পারে না।
প্রথম পুরস্কার ছাড়াও বাইকের সামনে দাঁড়ান, আমরা দেখতে পাচ্ছি
তো ওনারা নিজের করে নিচ্ছেন two V A B S, two V A B S.
আপনার ড্রেসের সাথে কিন্তু কালারটা ভালো মানাইছে।
ভাইয়া কিন্তু জ্যাকেট পরে আসছে, আর বাইকের কালারটাও দুটোটা সেম সেম কালার। এটা হচ্ছে ম্যাটের উপর ম্যাটের উপর মেরুন কালারের এই বাইকটি। তো দেখতে পাচ্ছেন আমাদের টিম কিন্তু এটা যেহেতু এখন গোডাউন থেকে নিয়ে আসছে, গোডাউন থেকে নিয়ে আসার পরে ওনারা বাইকটি আমরা এখন ডেলিভারি করার চেষ্টা।
আমাদের কাস্টমার বাইক আসলে ভাইয়া অনেকদিন যাবতে বাইক দেখতে আসছিল, ফাইনালি ওনারা নিয়ে
তো এই একটু ভালো করে সুন্দর করে একটু ইয়া দাও, মুছে দাও না সুন্দর করে।
লাগবে, আপনারা চলে আসতে পারবেন আমাদের শোরুমে। আমাদের লাগবে অল্প কিছুদিন।